নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশি বন্ধুদের জন্য আগস্ট 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। এটা গোচরের আলোচনা, আপনার রাশি চক্রের সঙ্গে মিলতেও পারে, নাও মিলতে পারে, কেন সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের দশা, অন্তর্দশা, প্রত্যদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা কেমন যাচ্ছে তার উপরে। চলুন আলোচনা করা যাক। গোচরে যেটা ঘটনা ঘটতে যাচ্ছে, আপনার রাশি বা লগ্নভাবে কোনো গ্রহ থাকছে না, কিন্তু রাহু শনির একটা দৃষ্টি পড়ে যাচ্ছে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান আপনার দ্বিতীয় ভাবেতে আছে। মঙ্গলদেব আপনার হচ্ছে 26শে আগস্ট আপনার হচ্ছে গিয়ে তৃতীয় ভাবেতে গমন করে যাবে মঙ্গলদেব। বৃহস্পতি তো এখানে থাকবে এখনো। চন্দ্র তৃতীয় ভাব থেকে যাত্রা শুরু করছে, রবিদেব আপনার চতুর্থ ভাবে বসে আছে। রবিদেব কিন্তু আপনার 16ই আগস্ট থেকে আপনার পঞ্চম ভাবেতে নিজের স্বক্ষেত্রেতে হয়ে যাচ্ছে, তা ভালো। বুধ শুক্রের অবস্থান থাকছে পঞ্চমে, ভালো। আর এই বুধ তার নিজের ঘরেতে পৌঁছে যাবে 22 তারিখে। শুক্রদেবও আপনার হচ্ছে গিয়ে 25 তারিখে ষষ্ঠ ভাবেতে গমন করে যাবে। সপ্তম পতি এবং দ্বিতীয় পতি পঞ্চম থেকে ষষ্ঠে যাচ্ছে, যাই হোক ভালো। অষ্টম ভাবটা আপনার ঘেটে ঘন্ট হয়ে আছে, ষষ্ঠ ভাবটা ঘেটে ঘন্ট হয়ে আছে, দশম ভাবেতে একটু চাপ থাকলেও ঠিকঠাক আছে। শনিদেব তো একাদশ ভাবে বসে আছে, দ্বাদশ ভাব কিন্তু ঘেটে ঘন্ট হয়ে আছে। এখন কি হতে পারে এই সম্পর্কে যদি বলতে হয় তাহলে এক কথায় বলতে পারি যে কর্মজীবনে আপনার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিকে যদি পজিটিভ করে নিয়ে চলেন কাজের জায়গাটা, এই মাসটা অনুকূল প্রভাব আপনি দেখতে পাবেন, সেটা দেখা যাচ্ছে, ভালো ফল পাবেন। বৃহস্পতির দয়াতে ভালো ফল পেতে যাচ্ছেন এই মাসে। যে সমস্ত বন্ধুরা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা আছে। স্বপ্ন পূরণের ব্যাপারটা থাকবে। কাগজপত্র ইমিগ্রেশন দপ্তরে আটকে থাকলে বা যে কোনো জায়গায় আটকে থাকবে না কেন, সেগুলোকে তৎপরতার সঙ্গে ক্লিয়ার করার চেষ্টা করুন, ভালো হবে, ভালো হবে। এটা গেল। দ্বিতীয়ভাবে মঙ্গল এবং শুক্রের অবস্থান থাকছে। এক্ষেত্রে দেখুন দ্বাদশ ভাবের একটা দ্বাদশ এবং ষষ্ঠের কম্বিনেশন এবং অষ্টম ভাবেতে চার চারটে গ্রহের একটা দৃষ্টি। এক্ষেত্রে বলবো দেখুন আপনাদের এই মাসেতে না অত্যধিক ব্যয়ের প্রবণতা থাকতে পারে, অনিয়ন্ত্রিত ব্যয়ের প্রবণতা এসে যেতে পারে, অতিরিক্ত বোঝা বইতে হতে পারে, মাথায় রাখবেন। স্বাস্থ্যের দিকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে, কেন রাহু দ্বাদশভাবে বসে আছে, কেতু ষষ্ঠভাবে বসে আছে, আর অপরদিকে আপনার মঙ্গল বৃহস্পতির একটা কম্বিনেশন দ্বিতীয় ভাব থেকে অষ্টম ভাবেতে দৃষ্টি দিচ্ছে তারা, অপরদিকে শনি রাহুর অষ্টমের দৃষ্টি আছে। তো শ্বশুরবাড়ি থেকে বাজে খবর আসতে পারে, বা আপনার বাড়ি বা আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, শরীর বা আপনার বাড়ির কোনো লোকজনের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার জন্য খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। আর এইরকম একটা কম্বিনেশনে না আপনার দৈনন্দিন রুটিনের মধ্যে কোনো সমস্যা তৈরি হতে পারে, যেটা হচ্ছে গিয়ে খাবার ঠিক সময় খাচ্ছেন না, ঘুম ঠিক সময় করছেন না, তার ফলে অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, হসপিটাল ঘর পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রয়োজনীয় বড় ডাক্তারের, ভালো ডাক্তারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, কেন কেতু ষষ্ঠভাবে থাকলে ওই ডায়াগনোসিস ঠিক মতো হয় না, এরকম ব্যাপার স্যাপার ঘটে আর। তবে এই যে আপনার পঞ্চমভাবে বুধ শুক্রের যে অবস্থান থাকছে, দ্বিতীয়ভাবে মঙ্গল বৃহস্পতির যে অবস্থান থাকছে, এর ফলে একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, সেটা হচ্ছে বহুদিনের কোনো কাজকর্ম যেটা পেন্ডিং পড়েছিল, যেটা অগ্রগতি করতে পারছিলেন না, পেন্ডিং পড়ে আছে, কিছুতেই সেটাকে সাকসেস করতে পারছেন না, এরকম ধরনের যদি কোনো কাজ থাকে, পেন্ডিং থাকে না, তাহলে আমি বলবো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো জায়গা তৈরি হতে যাচ্ছে। সেইগুলো যদি আপনি সতর্কতার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারেন, একটু যদি ট্যাক্টফুলি মেনটেন করতে পারেন, তাহলে আমি বলবো অগ্রগতি আপনার ক্ষেত্রে হতে যাচ্ছে, ভালো হবে, ভালো হবে, ভালো হবে। আর্থিক লাভের জায়গাটা ভালো হতে যাচ্ছে, ব্যয় হবে সেটা তো দেখা যাচ্ছে, কিন্তু আর্থিক লাভের জায়গাটা অত্যন্ত শুভ হবে। কর্মজীবনের ক্ষেত্রটা যা দেখা যাচ্ছে এই মাসে, আগেই বলেছি, সেটা হচ্ছে আপনাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। কর্মজীবনে অনুকূল পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে। কঠোর পরিশ্রমের যথাযথ মূল্য আপনি এই মাসেতে পাবেন বলে মনে করছি। পঞ্চমভাবে যে বুধ শুক্রের অবস্থান, প্রেমের তীব্রতা বাড়বে, সন্তান সুখের জায়গা থাকছে, যারা সন্তান কনসিভ করে আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ক্রিয়েটিভ জগতের বন্ধুদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। খেলাধুলার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। সিনে ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। IT sector related কাজকর্ম করতে ভালো ফল পাবেন আজকে এই মাসটা ভালো হতে যাচ্ছে।
রোমান্টিকতা বাড়তে চলেছে, ভালো হবে, খারাপ না রোমান্টিকতা। এবারে হচ্ছে কতটা স্ট্রেংথ ধরো বুধ শুক্রের যে অবস্থান, তারপর ষষ্ঠভাবে যখন এই পঞ্চমপতি তো রবিদেব সে পঞ্চমভাবে যখন গমন করে যাবেন, স্ট্রেংথ ধরে নেবেন আপনি, মোটামুটি 16 তারিখের পর থেকে আরো বেশি স্ট্রেংথ ধরে নেবেন। তো সেক্ষেত্রে দেখুন শরীর স্বাস্থ্যের ব্যাপারে তো খরচ খরচা হবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার পথ কিন্তু আপনাকে ঈশ্বর দিয়ে দেবে, সেকেন্ড হাফটাতে বেরিয়ে আসতে পারবেন। এবারে দাম্পত্যের অধিপতি গ্রহ কিন্তু শুক্রদেব দ্বিতীয়ভাবে অধিপতি হয়ে সে পঞ্চমভাবে বসে থাকছে, অত্যন্ত শুভ। দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে, অত্যন্ত শুভ। ব্যবসা বাণিজ্য যারা IT sector related করেন বা ক্রিয়েটিভ কাজকর্মের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। এ মাসে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য অত্যন্ত শুভ হবে, ফার্স্ট হাফটা তো অত্যন্তই শুভ হতে যাচ্ছে। সেকেন্ড হাফের ক্ষেত্রে একটু সমস্যা সংকুলতা হতে পারে। সেকেন্ড হাফটা বলতে আপনার ওই শুক্রদেব যখন আপনার 25 তারিখের পরে ষষ্ঠভাবে গমন করে যাবে, তখন একটু সমস্যা তৈরি হলেও হতে পারে আপনাদের, তখন একটু সতর্কতা আপনাদের দরকার আছে, মাথায় রাখবেন। সন্তান সুখের জায়গাটা তো তৈরি হয়ে আছে বললাম। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে দেখুন, তৃতীয় পতি আপনার হচ্ছে পঞ্চমভাবে থাকছেন, প্রেমে ভ্রমণ দেখাচ্ছেন, এবং তারপরে ষষ্ঠভাবে গমন করে যখন যাবে, বুধ থাকবে আপনার 22শে আগস্ট পঞ্চমভাবে থেকে আপনার আপনার বুধ হচ্ছে 22শে আগস্ট কর্কটে চলে যাচ্ছে, মানে ও হচ্ছে আপনার রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে। তো রেট্রোগ্রেড যখন হয়ে যাচ্ছে, তৃতীয় ষষ্ঠপতি চতুর্থ ভাবেতে গমন করে যাবে। যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করবেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পেলেও আপনার কিন্তু ওই মায়ের শরীর স্বাস্থ্য, ভাই বোনের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে, সেই সময়টা মাথায় রেখে চলবেন, ওই জায়গাটা একটু চাপ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে ভালো হতে যাচ্ছে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটা মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি, খারাপ না, মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালো, অনুকূল। কিন্তু শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু দেখে চলুন, আর খরচ খরচাটাকে একটু দেখে চলুন, তাতেই আপনার ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।